চিংড়ি মাছ ও বত্তা শাক দিয়ে এভাবে ভর্তা বানালে মনে হবে পাতিলে সব ভাত খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি নরসিংদী থেকে Jayeda lifestyle vlog বলছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দূরেরও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিংড়ি ও বত্তা শাক দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেলে ভর্তার স্বাদ আপনি কখনো ভুলতে পারবেন না। ভিডিওটি মিস করবেন না, পুরো ভিডিওটি দেখুন, না হয় মিস করবেন। আমি চিংড়ি মাছ ও বত্তা শাক দিয়ে ভর্তা বানানোর জন্য এখানে হ্যাঁ বত্তা শাক নিয়েছি, তারপরে নিয়েছি চিংড়ি মাছ। শাকগুলোকে এখন ভালো করে ধুয়ে নিব। ভালো করে কিন্তু শাকগুলো ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে কিন্তু বালু থাকে। শাকগুলো অনেক দূর থেকে আসছে, গ্রাম থেকে শাকগুলো আমার জন্য নিয়ে আসছে। তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানিয়ে আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে আমি শেয়ার করি যে চিংড়ি মাছ আর ভর্তা শাকের ভর্তাটা কত যে লোভনীয় হয়। এই তো শাকগুলোকে আমি ধুয়ে এখন একটি কড়াইয়ের মধ্যে শাকগুলো সিদ্ধ করে নিব। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ ও অল্প পরিমাণ পানি। শাক থেকে কিন্তু পানি উঠবে, তাই হ্যাঁ পানিটা কিন্তু বুঝে দিতে হবে। আর ভর্তা যখন বানাবো তখন কিন্তু আর লবণ দিব না, তখন লবণটা দেখে দিতে হবে, যদি লাগে তাহলে কিন্তু দেখে দিতে হবে। আমি কিন্তু শাক সিদ্ধর মধ্যে লবণ দিয়ে দিলাম। শাকটাকে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে এখন শাকটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। দেখেন বন্ধুরা, শাক কিন্তু কমে গেছে, অনেকগুলো শাক কিন্তু ছিল। আর এই ভর্তাটা যখন আমি বানাই তখন কিন্তু একটু বেশি পরিমাণে বানাতে হয়। ভর্তাটার মানে এত লোভনীয় হয়, এত লোভনীয় হয়, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। চিংড়ি মাছের ভর্তা শাক ভর্তা খুবই লোভনীয় হয়। এই তো শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। শাকের মধ্যে কিন্তু পানি রাখা যাবে না, ভালো করে টানিয়ে নিতে হবে পানিটা। পানি থাকলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই তো শাকগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, শাকগুলো এখন তুলে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এতটুকু পর্যন্ত চলে এসেছেন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন ভেজে নেব শুকনো মরিচ। আর শুকনো মরিচ ভাজার জন্য আমি পরিমাণ মতো একটু তেল দিয়েছি। তেলের মধ্যে শুকনো মরিচ ভাজি করলে মরিচ ভাজাটা খুব সুন্দর হয়। এই তো মরিচ ভাজা হয়ে গেছে। আর এই ভর্তাটা কিন্তু ভাজা মরিচ দিয়ে বানালে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন আমি তিনটি রসুন খোসা ছাড়িয়ে তারপরে ভাজি করে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি বাদামি কালার করে ভাজি করে নিচ্ছি। তেলটা একটু গরম ছিল তাই রসুন দেওয়া মাত্রই বাদামি কালার হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ভাজি করে নিব। পেঁয়াজগুলোকে আমি হালকা ভাজি করে নিয়েছি। আর কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো না, কাঁচা পেঁয়াজ খাওয়া মাকরু, তাই আমি কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করি না। এখন চিংড়ি মাছগুলোকে ভাজি করে নেব। চিংড়ি মাছের সাথে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। ভর্তাটা যখন ফাইনালি বানাবো তখন কিন্তু লবণটা ভালো করে বুঝে শুনে দিতে হবে। আমি শাকের মধ্যে লবণ দিয়েছি, চিংড়ি মাছও লবণ দিয়েছি, তাই ভর্তা বানানোর সময় যদি লাগে তাহলে দিব, না হয় আর দিব না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। এই তো আমি একটা বাটনা নিয়েছি, বাটনার মধ্যে এখন শুকনো মরিচ দিয়ে দিব। আর ঝাল বুঝে কিন্তু শুকনো মরিচ দিতে হবে।
আমি একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানাবো, তাই আমি অনেক বেশি পরিমাণে শুকনো মরিচ দিয়েছি। আর ভর্তাটাও একটু বেশি পরিমাণে বানিয়ে নিব। এই ভর্তাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা ভর্তা বানালে তো ওরা আমার আশেপাশেই ঘুরঘুর করেন। ভর্তা বানানোর শেষে ওরা ভাত মেখে দিলে ভাত খাবে, সেই কারণে ভর্তা যদি বানাই গ্রান বের হলে ওরা আমার আশেপাশে ঘুরঘুর করবে। এই তো আমি শুকনো মরিচ ফিশিয়ে নেওয়ার পর আমি রসুন ফিশিয়ে নিয়েছি। এরপরে এখন চিংড়ি মাছগুলো আমি ফিশিয়ে নিব। আর এই ভর্তাটা কিন্তু আপনারা পাটায়ও কিন্তু বাটতে পারেন। আমার কাছে বাটনার মধ্যে বানাতে ভালো লাগে, তাই আমি বাটনার মধ্যেই বানিয়ে নিলাম। দিয়ে দিব এখন পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে পরে কিন্তু খাওয়া যায় না, রেখে খাওয়া যায় না, সাথে সাথে খেয়ে ফেলতে হয়। আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানালে ভর্তাটা কিন্তু নষ্ট হয় না, দীর্ঘ সময় রেখে খাওয়া যায়। এই তো আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে সিদ্ধ শাক দিয়ে দিচ্ছি ভর্তা বানানোর জন্য, আর বাটনার মধ্যে ফিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এত লোভনীয়, এত লোভনীয় বন্ধুরা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায় ভর্তা শাক। আমার এই শাকগুলো আমার এক ভাবি আমাকে তার গ্রাম থেকে এনে দিয়েছে, দেশি শাক। এখন কিন্তু বাজারে যে শাক পাওয়া যায় সেগুলো কিন্তু খেতে তেমন ভালো লাগে না। তারপরও কি করব, এনে খেতে হয়। শহরে থাকি, শহরে যারা থাকেন তারা কিন্তু আসলে গ্রামের জিনিসগুলো অনেক মিস করেন, গ্রামের শাকসবজি। আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম ভর্তার মধ্যে। ধনিয়া পাতাটা কিন্তু ভর্তার স্বাদটা আরও বৃদ্ধি করে তুলবে। ভালো করে ফিশিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে একটু মেখে নিব, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর চিংড়ি মাছগুলো যখন নাকি দাঁতের মধ্যে লাগবে তখন কিন্তু খেতে ভর্তাটা আরও বেশি ভালো লাগবে। তাই চিংড়ি মাছগুলো আমি বেশি ভাঙিনি, কিন্তু পাটায় বাটলে কিন্তু ভেঙে যায়। আপনারা যদি একদম মিহি মিহি করে খান তাহলে মিহি করবেন, আর যদি না একটু আস্তে আস্তে রাখবেন তাহলে আস্তে আস্তে রেখেও কিন্তু ভর্তাটা বানাতে পারেন। আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। এই তো আমার ভর্তার ফাইনাল লুক। ভর্তা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশেই থাকবেন। Thank you very much for watching my video. আমি এখন ভর্তা নিয়ে বাটনার মধ্যে ভাত মেখে বাচ্চাদের নিয়ে খাবো। এটা তো আমি যখনই ভর্তা বানাই তখনই কিন্তু এটা করি, বাচ্চারা খুবই পছন্দ করে পাটায় অথবা বাটনায় ভাত মেখে খেতে, আর এটা কিন্তু খুবই ভালো লাগে।
এটা আগে মাও দেখতাম আমাদের, আমরা যখন ছোট ছিলাম মাও যখন ভর্তা বানাতো মার পাশে বসে থাকতাম, মা কখন মা কখন পাটায় ভাত মাখবে, কখন খাবো। এখন আমার বাচ্চারাও ঠিক আমাদের মতোই করে, পাশে দাঁড়িয়ে থাকে ভর্তার গ্রান পেলে পেলেই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা থাকবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আবার যেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। এই তো বাচ্চাদের দিচ্ছি বাটনায় মাখা ভাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।